সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ এবং বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আটকের পর নিউ মার্কেট থানায় করা একটা হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছিল। পরদিন তাদের আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড চাওয়া হয় এবং 10 দিনের রিমান্ড মঞ্জুর হয়। এখন তারা ডিবি হেফাজতে রিমান্ডে আছেন। রিমান্ডে তারা বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, সেই আলোচনায় যাব, কিন্তু তার আগে এই মামলাটা সম্পর্কে আমাদের একটু জানা দরকার, কারণ এই মামলাটাও বেশ চাঞ্চল্যকর। এই মামলার বাদী যিনি পুলিশের গুলিতে নিহত হয়েছেন তার মা, অথচ তিনি জানেনই না এজাহারে কি লেখা হয়েছে, কিন্তু এজাহারের নিচে তার স্বাক্ষর আছে। যে পুলিশ কর্মকর্তা এই এজাহারটি লিখেছেন তিনি পুলিশের গুলির কথা সেখানে উল্লেখ করেননি, বরং সেখানে উল্লেখ করা হয়েছে বিএনপি এবং জামাত শিবিরের নেতাকর্মীদের আঘাতে তিনি মৃত্যুবরণ করেছেন এবং এখানে আসামি করা হয়েছে স্বাভাবিকভাবেই বিএনপি এবং জামাত শিবিরের নেতাকর্মীদের। অথচ এই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ এবং বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। তার মানে মামলার এজাহারের সাথে আমরা যদি মিলিয়ে দেখি তাহলে দাঁড়ায় এই দুজন বিএনপি এবং জামাত শিবিরের নেতাকর্মী। আশ্চর্যের বিষয় হলো ময়নাতদন্তে আবার গুলির কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। এখন অবশ্য হুকুমের আসামিদেরকে ধরা হয়েছে, যাদের হুকুমে এই কাজ করতে বাধ্য হয়েছেন সেই পুলিশ কর্মকর্তা। আচ্ছা, আমরা একবার ধরে নেই 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি দেশ থেকে পালিয়ে যাননি এবং যে কোনোভাবে এই আন্দোলনটা থেমে গেছে। এখনও আওয়ামী লীগ সরকার ক্ষমতায়। সেক্ষেত্রে এই মামলায় সালমান রহমান কিংবা আনিসুল হককে তো গ্রেফতার করা হতো না, কারা গ্রেফতার হতেন আমরা নিশ্চয়ই বুঝতে পারি। গতকাল বিকেলে ডাক্তার জাহিদুর রহমানের সাথে কথা হচ্ছিল, আপনারা অনেকেই নিশ্চয়ই তাকে চেনেন এবং তার কথা শোনেন। তিনি বলছিলেন, গত কিছুদিনে যেভাবে কথা বলেছি তাতে আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় টিকে যেত তাহলে আমাদেরকে আর খুঁজে পাওয়া যেত না। রাস্তাঘাটে অনেকের সাথে দেখা হয়, অনেকে চিনে ফেলেন, কেউ কেউ অবাক হয়ে জিজ্ঞেস করেন আপনি দেশে থাকেন, দেশে থেকে এভাবে কথা বলেন? কেউ কেউ সরাসরি জিজ্ঞেস করে দেশে কবে এসেছেন? আমরা দেশেই ছিলাম, দেশে আছি এবং ইনশাআল্লাহ দেশেই থাকব। তবে এটা ঠিক, শেখ হাসিনার সাম্রাজ্যে নিরাপদ ছিলাম না। 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে 26শে অক্টোবর থেকে 17ই জানুয়ারি পর্যন্ত বাসার বাইরে থাকতে হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের শুরুর দিকে অবশ্য বাসায় থাকতে পেরেছি, তবে কারফিউর তৃতীয় দিনে র্যাবের গোয়েন্দা শাখা এবং ডিবির অতিরিক্ত চাপ এবং হুমকিতে বাসা ছাড়তে হয়েছে। যাই হোক, মূল আলোচনায় ফেরা যাক। এই দফায় শেখ হাসিনা যদি ক্ষমতায় টিকে যেতেন তাহলে আমাদের কাউকেই তিনি ছেড়ে দিতেন না এবং এ কারণে গ্রাউন্ডগুলো তৈরি করা হয়েছে। নিজেদের নির্দেশে পুলিশকে দিয়ে গুলি করিয়ে মানুষ হত্যা করে সেই হত্যা মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে বিএনপি জামাত শিবিরের নেতাকর্মীরা পিটিয়ে হত্যা করেছে, অথচ সেই মামলার বাদী যিনি নিহত হয়েছেন তার মা, এবং তিনি বলছেন পুলিশের গুলিতে তার ছেলে মারা গেছে। এটাই ছিল শেখ হাসিনার শাসনামল। অথচ এই মামলায় এখন গ্রেফতার করা হয়েছে সালমান এফ রহমান এবং আনিসুল হককে, এবং তারা এই মামলার রিমান্ডে যে তথ্য দিচ্ছেন তাতে পরিষ্কার হচ্ছে যে হত্যাকাণ্ড ঘটেছে পুরো জুলাই মাস জুড়ে এবং 5 আগস্ট পর্যন্ত তার নির্দেশদাতা স্বয়ং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেতুমন্ত্রী, যিনি সরকারি দলের সাধারণ সম্পাদক। আমরা একটু দেখি কি কি চাঞ্চল্যকর তথ্য দিলেন সালমান এফ রহমান এবং আনিসুল হক ডিবির রিমান্ডে। যুগান্তরের রিপোর্ট, রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন সালমান ও আনিসুল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের নাম কেবল হত্যাকাণ্ডের সঙ্গেই সংশ্লিষ্ট নয়, প্রতিপক্ষকে ঘায়েল করতে রাষ্ট্রযন্ত্রকে চরমভাবে অপব্যবহারও করেছিলেন তারা। পাশাপাশি ভয়াবহ আর্থিক কেলেঙ্কারির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিলেন সালমান। তাই রিমান্ডে হত্যা মামলার পাশাপাশি দেশের সার্বিক অর্থনীতির মন্দা অবস্থা সৃষ্টি করা সহ বিগত সরকারের অপকর্ম ও দুর্নীতি সহ নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারা দিচ্ছেন অজানা অনেক চাঞ্চল্যকর তথ্য। এসব তথ্যের ভিত্তিতে তাদের বিরুদ্ধে আরও একাধিক মামলা করার চিন্তা করছে সরকারের সংশ্লিষ্টরা। পুলিশের পাশাপাশি সংশ্লিষ্ট কয়েকটি মামলা তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র যুগান্তরকে এসব তথ্য নিশ্চিত করেছেন। তারা এখন ডিবি হেফাজতে আছেন। যে মামলায় তারা রিমান্ডে আছেন ওই মামলায় কোনো আসামির নাম নেই, তবে অজ্ঞাতনামা হিসেবে বিএনপি ও জামাত শিবির নেতাকর্মীকে আসামি করা হয়েছে। রিমান্ডের প্রথম দিনের জিজ্ঞাসাবাদে তারা দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে দায়ী করেন। গ্রেফতারকৃতদের অপরাধ শুধু পুলিশ কেসের মধ্যে সীমাবদ্ধ নয়, শেয়ার বাজার সহ অনেক অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়িত সালমান এফ রহমান সরকারের অনেক অপকর্মকে আইনি বৈধতা দেওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছেন আনিসুল হক। তাই তাদের জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে হত্যা মামলার পাশাপাশি অর্থনৈতিক ও আইনগত বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে। সূত্র আরও জানায়, যে মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে সেই মামলার ভিকটিম গুলিতে মারা গেছেন, অথচ এজাহারে বলা হয়েছে কোটা বিরোধী জামাত শিবির এবং বিএনপি নেতাকর্মীদের এলোপাথারি আঘাতে ভিকটিম শাহজাহান মারা গেছেন। মামলায় কেন মিথ্যাচার করা হয়েছে সেই বিষয় নিয়েও তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যে মামলায় তাদের গ্রেফতার করা হয়েছে সেই মামলার বাদী নিহত শাহজাহান আলীর মা আয়েশা বেগম। মামলার এজাহারে তিনি বলেন, আমার ছেলে শাহজাহান আলী নিউ মার্কেট এলাকার বলাকা সিনেমা হলের গলির মুখে পাপোশের দোকানে কাজ করত। প্রতিদিনের মতো গত 16 জুলাই সকাল 9টার দিকে তার দোকানে কাজ করতে যায়। বিকাল 6:15টার দিকে অজ্ঞাত এক ব্যক্তি আমাকে ফোনে জানায় আমার ছেলে শাহজাহান আলী গুরুতর অসুস্থ অবস্থায় ধানমন্ডি পপুলার হাসপাতালে ভর্তি আছেন। আমি সেখানে যাওয়ার পর জানতে পারি ছেলেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আমি ঢামেক হাসপাতালের মর্গে গিয়ে ছেলের মৃতদেহ শনাক্ত করি। পরে জানতে পারি 16 জুলাই আনুমানিক সন্ধ্যা 5:45টার দিকে কোটা বিরোধীদের মাধ্যমে গুরুতর জখমপ্রাপ্ত হয়ে নিউ মার্কেট থানাধীন টিটি কলেজের সামনের রাস্তায় পড়েছিল। জামাত শিবির ও বিএনপির অজ্ঞাতনামা আসামিরা লোহার রড, লাঠিসোঁটা ইত্যাদি দিয়ে আমার ছেলের মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে। এই মামলার বিষয়ে বাদী আয়েশা বেগম যুগান্তরকে বলেন, আমার ছেলে পুলিশের গুলিতে মারা গেছেন। আমরা গরিব মানুষ, লেখাপড়া জানি না। থানায় গিয়েছিলাম ন্যায় বিচারের জন্য। মামলার এজাহার আমরা লিখিনি, ওটা পুলিশ লিখেছে। পড়ালেখা না জানলেও স্বাক্ষর করতে পারি। পুলিশ এজাহার লেখার পর কেবল স্বাক্ষর দিতে বলেছে, তাই এজাহারে স্বাক্ষর করেছি। একদিকে যেমন ছেলে হত্যার ন্যায় বিচার চাই, তেমনি যেসব পুলিশ অফিসার মিথ্যা এজাহার লেখার সঙ্গে জড়িত তাদের বিচার দাবি করছি। আমি মামলার যে এজাহারটা পড়লাম সেখানে মনে হচ্ছিল আয়েশা বেগম এই কথাগুলো বলছেন, কিন্তু বাস্তবতা হলো এটা লিখেছেন একজন পুলিশ কর্মকর্তা, আয়েশা বেগম কেবলমাত্র নিচে স্বাক্ষর করেছেন এবং সেখানে কি লেখা আছে সেটা আয়েশা বেগমকে বলা হয়নি। অথচ আয়েশা বেগম নিজে জানতেন এবং পুলিশের ময়নাতদন্ত বলছে গুলিতে মৃত্যু হয়েছে শাহজাহান আলীর। অথচ এভাবে এজাহার সাজানো হয়েছে এবং আমরা জানি এভাবেই এজাহারগুলো সাজানো হয় এবং সেখানে বিরোধীদের টার্গেট করে করে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের একটা আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয় এবং এই গ্রেফতার নিয়ে এক ধরনের বাণিজ্য পর্যন্ত শুরু হয়। জানতে চাইলে নিউ মার্কেট থানার ওসি আমিনুল ইসলাম যুগান্তরকে বলেন, ভিকটিম শাহজাহান গুলিতেই মারা গেছেন, তার মাথায় গুলির ছিদ্র ছিল, সেখান থেকে পিলেট উদ্ধার করা হয়েছে, শরীরের অন্যান্য স্থানে আঘাতের চিহ্ন দেখা যায়নি। এভাবেই সুরতহাল প্রতিবেদন তৈরি করা হয়েছে। পরবর্তী সময় আমরা ঘটনাস্থল থেকে সিসিটিভির ফুটেজও সংগ্রহ করেছি, কারণ ক্ষমতার পালাবদল হয়ে গেছে। এক্ষেত্রে যে পুলিশ সদস্য এই ভুল করেছিলেন তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শাহজাহান হত্যা মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হককে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদে আমি ছাড়াও তদন্ত কর্মকর্তা ও ডিবির সংশ্লিষ্ট কর্মকর্তারা সংযুক্ত আছেন। জিজ্ঞাসাবাদে যেসব তথ্য বেরিয়ে আসছে তদন্তের স্বার্থে সেগুলি এখনই বলা যাবে না। তবে আমরা ইতোমধ্যেই জানতে পারলাম, যুগান্তর আমাদেরকে যেটা জানালো, আনিসুল হক এবং সালমান এফ রহমান নিজেদেরকে নির্দোষ দাবি করছেন এবং যা ঘটেছে, যে হত্যাকাণ্ড ঘটেছে, যে গণহত্যা ঘটেছে, এর জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে দায়ী করেছেন।
ইতোমধ্যেই সালমান এফ রহমানের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন তদন্ত করতে শুরু করেছে এবং আনিসুল হকের বিরুদ্ধেও আরও একাধিক মামলার প্রস্তুতি চলছে। কিন্তু মূল বিষয় হলো, রিমান্ডে যেসব চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন আনিসুল হক এবং সালমান এফ রহমান, তার ভিত্তিতে যথাযথ তদন্তের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা হতে হবে এবং তাদেরকে গ্রেফতার করতে হবে। এখন পর্যন্ত আমরা জানি না সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের কোথায় আছেন। তাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি। আমরা অনতিবিলম্বে তাদের হোয়ার অ্যাবাউটস জানতে চাই, তারা কোথায় আছেন এবং তারা যদি দেশে থেকে থাকেন তাহলে অবিলম্বে তাদেরকে গ্রেফতার করা হোক এবং যথাযথ তদন্তের মাধ্যমে জুলাইয়ের 15 তারিখ থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত এই 20 দিনে যে গণহত্যা হয়েছে তার নির্দেশদাতা হিসেবে, সরাসরি নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের সহ আরও যারা যারাই এর সাথে যুক্ত আছেন তাদের সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি।